একটা টেকনোলজিক্যাল বিষয় নিয়ে যখন দাঁড়িয়ে আমরা কথা বলেছি, সাধারণ খেটে খাওয়া মানুষ, গ্রামের চাষি, ছোট দোকানে কাজ করে ছেলেরা মেয়েরা দাঁড়িয়ে থেকে আমাদের কথা শুনেছে। শুনেছে কারণ মানুষ জানতে চায় যে কোন ধরনের নতুন হামলা তার জীবনের উপরে আসতে চলেছে। ফলে আমি শুরুতে বললাম যে আজকে একটা বড় জয় যে আমরা এতজন একসাথে উপস্থিত হয়েছি, আর একটা বড় উপলব্ধি যে আমাদের কথা, বিদ্যুতের কথা, মানুষের অধিকারের কথা সংবাদপত্রের প্রথম পাতায় আসার সুযোগ হয়ে গেছে। এই সংবাদের সাথে আজকে সকালবেলায় যদি ন্যাশনাল নিউজের, ন্যাশনাল যেগুলো সংবাদপত্র আছে সেগুলো খুলে দেখেন, কেউ যদি হিন্দু, Times of India বা বিজনেস স্ট্যান্ডার্ড খুলে দেখেন আজকে, তাহলে বিদ্যুৎ সংক্রান্ত আরেকটা বড় খবর আছে। খবর কি? খবর হলো যে এ যাবৎকালের সর্ববৃহৎ বেইল আউট প্যাকেজ কেন্দ্রের মোদী সরকার আনতে চলেছেন। বেইল আউট প্যাকেজ মানে কি? বেইল আউট প্যাকেজ হলো যে যদি অনেক দেনা হয়ে যায়, লোন হয়ে যায়, তাহলে সরকার একটা বিশেষ প্যাকেজ নিয়ে এসে যারা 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 দেনায় ডুবে গেছেন তাদেরকে উদ্ধার করার চেষ্টা করবেন। কাকে বেল আউট প্যাকেজ দেওয়া হবে? বলা হয়েছে যে ভারতবর্ষের যে বিদ্যুতের যে ডিস্ট্রিবিউশন যে কোম্পানিগুলো আছে, অর্থাৎ বিদ্যুৎ বন্টন যে নিগমগুলো আছে, এরা প্রচুর দেনায় ডুবে গেছে, সত্যি প্রচুর দেনায় ডুবে গেছে। কত দেনা? গোটা ভারতবর্ষে বিদ্যুৎ যে বন্টন কোম্পানি তার মোট দেনা আজকের দিনে 7 লক্ষ কোটি টাকা। মানে সংখ্যা বললে আমাদের মতো মানুষের মাথায় ঢোকে না যে 7 লক্ষ কোটি মানে কি। 7 লক্ষ কোটি টাকা ভারতবর্ষের বিদ্যুৎ বন্টন কোম্পানিগুলোর মোট দেনা আজকের দিনে। কেন্দ্রের সরকার বলেছেন যে আমরা 1 লক্ষ কোটি টাকার বেইল আউট প্যাকেজ নিয়ে আসছি, 1 ট্রিলিয়ন রুপিস, 1 লক্ষ কোটি টাকার বেল আউট প্যাকেজ, এ যাবৎকালের সর্ববৃহৎ বেল আউট প্যাকেজ। খুব ভালো কথা যে বন্টন যে সংস্থা তাদেরকে কেন্দ্রের সরকার সাহায্য করবেন যে তোমাদের ভাই অনেক দেনা হয়ে গেছে, তাই তোমাদেরকে আমরা কেন্দ্রর কোষ থেকে টাকা দিয়ে রাজ্যের বন্টন কোম্পানিগুলোকে সাহায্য করছি। কিন্তু তার সাথে একটা কন্ডিশন এসেছে। কন্ডিশন কি? কন্ডিশন হলো যে এই রাজ্য সরকারি বন্টন সংস্থাগুলোকে তাদের অন্তত পক্ষে 20%কে বেসরকারি করে দিতে হবে।
20% সম্পত্তিকে বেসরকারি করে দিতে হবে। যদি বেসরকারি করে দেওয়া হয়, তাহলে কেন্দ্রের সরকার 1 লক্ষ কোটি টাকা বেইল আউট প্যাকেজ দেবে। আপনি বলুন তো যে ভারতবর্ষের মতো একটা স্বাধীন দেশে একটা কেন্দ্রের সরকার বলছে যে কেন্দ্র থেকে কোনো ধরনের আর্থিক সহায়তা পাওয়ার শর্ত কি? শর্ত হলো যে তোমার যে সরকারি, রাজ্যের সরকারি, কেন্দ্রের সরকারি না, রাজ্যের সরকারি যে সংস্থা, তাকে বেসরকারি করতে হবে। যদি বেসরকারি করো, তাহলে পরে আমরা আর্থিক সহায়তা দেব। ফলে আজকে যে আমরা জড়ো হয়েছি, আমরা বুঝে নিই যে কেন্দ্রের সরকার খুব ডেসপারেট, খুব তাড়াহুড়ো করে ভারতবর্ষের যে কটা রাজ্য সরকারি বিদ্যুৎ নিগম আছে তাদের বেসরকারি করার চেষ্টা করবে। 2020 সালে একটি নীতি ভারতবর্ষের কেন্দ্রের সরকার নিয়ে এসেছিল, সেটার নাম হলো আত্মনির্ভর ভারত। আত্মনির্ভর ভারত আমরা অনেকে জানি, প্রধানমন্ত্রী মাঝে মাঝেই বলেন আত্মনির্ভর ভারত। আত্মনির্ভর ভারতের ডকুমেন্টে লেখা আছে যে আমাদের প্রথম কাজ হলো যে union territory, union territory কোনগুলো? যেমন চণ্ডীগড়, যেমন পন্ডিচেরি, যেমন দমন দিউ, আর এখন জম্মু কাশ্মীরও ইউনিয়ন টেরিটরি হয়ে গেছে। বললো যে ইউনিয়ন টেরিটরিতে কোনো সরকারি বিদ্যুৎ পরিবহন বন্টন ব্যবস্থা থাকবে না। এটা হচ্ছে আত্মনির্ভর ভারত। দেশ আত্মনির্ভর হবে যদি আমার রাষ্ট্র যে শাসিত রাজ্য, যে কেন্দ্রশাসিত অঞ্চল, সেই কেন্দ্রশাসিত অঞ্চলের সমস্ত বন্টন ব্যবস্থা আমি বেসরকারি করে দিই, তাহলে আত্মনির্ভর ভারত বলা হবে। লেখা আছে ডকুমেন্টে।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। 25 अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर 100% की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर 25% की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन, पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery 25,000 रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम।